সোনার মতো চকচক করবে আপনার মুখ। শুধুমাত্র বেসনের সঙ্গে এই দুই উপাদান মিশিয়ে লাগিয়ে নিন। মুখের জেল্লা ফেরানোর জন্য আপনি নানান পদ্ধতি মেনে চলেন, নানান সময় নানান প্রোডাক্টও ব্যবহার করে থাকেন আপনি, অনেক দামি প্রোডাক্টও ব্যবহার করেন, কিন্তু ঘরোয়া কিছু প্রাকৃতিক উপাদান কাজে লাগিয়েও আপনি ত্বকের যত্ন নিতে পারেন। আর তার জন্য এত টাকা খরচ করার বা পরিশ্রম করার প্রয়োজন নেই। শুধুমাত্র বেসনের সঙ্গে এই দুই উপাদান মিশিয়ে ফেস প্যাক বানিয়ে তা মুখে লাগালেই হবে।
গাইস, ফর্সা মানেই কিন্তু সুন্দর নয়, কিন্তু তাও আমরা চাই আমাদের ত্বক একটু ফর্সা হোক, উজ্জ্বল হোক। আর তাই আমরা বিভিন্ন ধরনের প্যাক, বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি ত্বককে উজ্জ্বল করার জন্য। তবে ঘরোয়া উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে ত্বক ফর্সা উজ্জ্বল করার প্রচেষ্টা কিন্তু একটু বেশি কার্যকরী হয়। ত্বকের স্তরকে স্থায়ীভাবে এবং দ্রুত ফর্সা এবং পুষ্ট করার জন্য দারুণ একটা কার্যকারী ঘরোয়া উপায় আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। So hi, my name is Kusum. যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে, আরও এরকম ঘরোয়া টিপস পেতে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে।
ত্বকের যত্ন নেওয়ার জন্য নানান পদ্ধতি তো মেনে চলেন আপনি। মুখের যত্ন নিতে অনেক নামি দামি ক্রিম ও নানান প্রোডাক্ট নিশ্চয়ই ব্যবহার করেন, কিন্তু তাতে কি আপনার ত্বকের যত্ন নেওয়া সম্পূর্ণ হয়ে যায়? আসলে আমাদের মুখের যত্ন নেওয়ার জন্য অনেক অনেক টাকা খরচ করার প্রয়োজন নেই, আবার অনেক পরিশ্রম করারও প্রয়োজন নেই। শুধুমাত্র কয়েকটি কাজেই নিজের ত্বকের যত্ন নিজেই নিতে পারবেন আপনি। যেমন বাড়িতে ব্যবহার করতে পারেন এই বেসনের ফেস প্যাক। আর এই ফেস প্যাক কিন্তু ত্বকের জন্য খুবই ভালো। মায়েরাও উপটানে এই বেসন ব্যবহার করতেন, আমাদের ব্যবহার করার পরামর্শও দেন এই বেসন। আর সত্যি প্রাকৃতিক উপটান হিসাবে বেসনের কোনো জুড়ি নেই। সত্যি খুব ভালো এই বেসন আমাদের ত্বকের জন্য। তবে ফল পাওয়ার জন্য মিশিয়ে নিতে হবে, ভালো ফলাফল পাওয়ার জন্য মিশিয়ে নিতে হবে এই দুই উপাদান। প্রথমেই জেনে নিন কেন বেসন ত্বকের যত্নে ব্যবহার করতে হবে। আসলে বেসনের ফেস প্যাক তৈরি করার জন্য নানান সময় নানান উপাদান ব্যবহার করা হয়, আর এই ফেস প্যাকেই দারুণ কাজ হয়। তবে জনপ্রিয় কয়েকটি উপাদান আছে যা বেসনের সঙ্গে মিশিয়ে খুবই ভালো কাজ হয়। তার মধ্যে একটি উপাদান হলো দুধ। হ্যাঁ, এখানে কাঁচা দুধের ব্যবহারই আমি করেছি। তো এখানে এক চামচ থেকে দুই চামচ মতো কাঁচা দুধের ব্যবহার করতে হবে। তো একটা বাটিতে একটা পরিষ্কার পাত্রে এক থেকে দেড় চামচ মতো বেসন নিয়ে নিন এবং তার মধ্যে এক থেকে দুই চামচ মতো দুধ মিশিয়ে নিন। কাঁচা দুধ যদি থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে ফোটানো দুধও ব্যবহার করতে পারেন।
এই দুধ আমাদের ত্বককে পরিষ্কার করে, খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে, আমাদের ত্বক থেকে নোংরা ময়লাগুলোকে তুলে আনে এবং ত্বকটাকে পরিষ্কার করে দেয়, ত্বকে একটা সতেজতা নিয়ে চলে আসে। এবার এর সাথে দেব এক চামচ মতো হলুদ। এক চা চামচ মতো হলুদ এখানে নিলেই হবে, একদম এক চিমটি মতো হলুদ আপনারা নিতে পারেন বা এক চা চামচ মতো হলুদ এর সাথে ব্যবহার করুন। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করতে হবে। এই মিশ্রণ খুব ভালো করে মুখে লাগিয়ে নিতে হবে। ঘাড়ে গলায় লাগাতে পারেন এই ফেস প্যাকটা। তো সবার প্রথমে এই ফেস প্যাকটা ইউজ করার জন্য আমরা কাঁচা দুধ দিয়ে মুখটাকে ক্লিনজিং করে নেব। কাঁচা দুধ খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে। কাঁচা দুধ বলো বা ফোটানো দুধ, যদি কাঁচা দুধ না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ফোটানো দুধের ব্যবহার করতে পারো। এই দুধ কিন্তু খুব ভালো মুখকে ক্লিন করে, প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাজ করে। তাই একটা টিস্যু পেপার দিয়ে বা তোমরা তুলোর সাহায্যে কাঁচা দুধের মধ্যে ডিপ করে করে এটা এটা দিয়ে ত্বকটাকে পুরো পরিষ্কার করে নেবে। প্রথমে আমি ক্লিনজিং করছি কাঁচা দুধ দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে। প্রথমেই আমি ত্বকটাকে ক্লিনজিং করছি এই কাঁচা দুধ দিয়ে। একটা টিস্যু পেপার নিয়ে দুধের মধ্যে ডিপ করে করে এটা দিয়ে গোটা মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি ত্বকটা পরিষ্কার করে নেওয়ার পর এবার এই ফেস প্যাকটা ত্বকে লাগাতে হবে। এক থেকে দুই মিনিট অপেক্ষা করার পর এইটা কিন্তু আর এই জল দিয়ে মুখটা ধুলে কিন্তু আর হবে না, এর ওপরেই কিন্তু ফেস প্যাকটা লাগাতে হবে। যে ফেস প্যাকটা আমরা তৈরি করেছিলাম দুধের সর আর হলুদ মিশিয়ে বেসনের সঙ্গে, সেই ফেস প্যাকটাই এবার এরপর লাগিয়ে নেব ত্বকে। খুব ভালো করে গোটা মুখে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে কালো দাগ রয়েছে, কালো ছোপ রয়েছে, ট্যান পিগমেন্টেশনের মতো দাগ রয়েছে, কালো দাগ ছোপ জমে আছে, সেই সমস্ত জায়গায় মুখে, গালে বা ঘাড়ে লাগাতে পারেন। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। দশ থেকে পনেরো মিনিট পর একটা ভিজে রুমাল দিয়ে প্রথমে আমি মুখটাকে পরিষ্কার করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ত্বকটাকে কত ক্লিন করে দিয়েছে ইতিমধ্যেই। ক্লিনজিং আর ফেস প্যাকটা ব্যবহার করার পরেই আমার ফেসটা কত পরিষ্কার হয়ে গেছে। মুখে যে কোনো দাগ ছিল, যে ট্যান জমেছিল, সেগুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। দাগ ছোপকে অনেকটা হালকা করে দেয় এটা এবং ত্বককে গ্লোয়িং করে, ত্বককে উজ্জ্বল করে দেয়, ত্বকে একটা ফর্সা ভাব এনে দেয়, ত্বকের উপরই ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে এই দুই উপাদান। হলুদ তো বহুকাল ধরে আমাদের ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। আমাদের ত্বককে উজ্জ্বল করার জন্য মা ঠাকুমারা এই হলুদের ব্যবহার উপটানে করে আসতেন এবং এখনও অনেকে ত্বকের যত্নে অনেক মহিলারা এই হলুদ বলো বা দুধের সর বলো বা দুধ বলো, কাঁচা দুধ বলো বিশেষ করে, আর বেসনের ব্যবহার এখনও অনেক করে থাকেন, অনেকে করে থাকেন। তো এই তিনটে মিশ্রণ এত ভালো তোমার ত্বকের জন্য। এই ফেস প্যাকটা তোমরা শুধুমাত্র এই ফেস প্যাকটাই ত্বকে ইউজ করে দেখো, অনেক ভালো কিন্তু রেজাল্ট পাবে।
তো দেখো হালকা হাতে একটু স্ক্রাব করে দশ থেকে পনেরো মিনিট পর হালকা হাতে একটু স্ক্রাব করে আমি ফেসটাকে প্রথমে ভিজে রুমাল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা নিজেরাই রেজাল্ট দেখতে পাচ্ছেন অনস্ক্রিন অ্যান্ড কতটা ত্বকটাকে পরিষ্কার উজ্জ্বল করে দিয়েছে, আগের থেকে চকচকে করে দিয়েছে, সফট স্মুথ করে দেবে একদম তোমার ত্বকটাকে। এবং এরপর আমি এবার হালকা একটা টোনার ইউজ করব। এখানে আপনারা রোজ ওয়াটার ইউজ করতে পারেন বা চালের জল অ্যাজ আ টোনার ইউজ করতে পারেন। আমি আগে অনেক ভিডিওতে দেখিয়েছি কিভাবে চালের জলকে টোনার হিসাবে ব্যবহার করবেন, বা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো টোনার এখানে ইউজ করে নিতে পারেন। আমি এখানে রোজ ওয়াটারই ইউজ করছি, যেহেতু আমার রোজ ওয়াটারটা বেশি স্যুট করে, যেহেতু আমাদের তৈলাক্ত ত্বক, আমার যেহেতু তৈলাক্ত ত্বক, তাই সেক্ষেত্রে আমি এখানে রোজ ওয়াটারটাই ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রোজ রোজ ওয়াটার বলো বা যে কোনো টোনার আপনারা ইউজ করতে পারেন। অ্যান্ড রোজ ওয়াটার দিয়ে মুখটাকে ড্যাব ড্যাব করে নেওয়ার পর পাঁচ মিনিট ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর, এটা ভালোভাবে মুখে অবজার্ভ হয়ে যাওয়ার পর যে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার ত্বকে লাগিয়ে নিতে পারেন। এখানে যে কোনো ময়শ্চারাইজার বা যে কোনো ক্রিম আপনারা এই প্রসেসটার পর লাগিয়ে নিতে পারেন, মানে টোনারটা ইউজ করার পর যে কোনো ক্রিম বা যে কোনো ময়শ্চারাইজার বা যে কোনো নাইট ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি normally aloe vera jelly use করছি, যেহেতু আমার এটা খুব ভালো স্যুট হয়, তাই হালকা একটু অ্যালোভেরা জেল দিয়ে ভালোভাবে ত্বকটাকে ময়শ্চারাইজ করে নিচ্ছি, ক্রিমটা ভালোভাবে ত্বকে লাগিয়ে নিচ্ছি। এই অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে ত্বকে লাগিয়ে নেওয়ার পর ডান। এই পুরো প্রসেসটা করলে, এই পুরো প্রসেসটা সপ্তাহে যদি তিন দিনও যদি করতে পারেন, এত ভালো রেজাল্ট পাবেন যা অন্য কোনো ফেস প্যাক, অন্য কোনো নামি দামি ফেসিয়াল বা অন্য কোনো প্রোডাক্ট দিতে পারে না। তো এটা অবশ্যই ট্রাই করে দেখুন, ছেলে মেয়ে উভয়ই করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না, যেহেতু প্রত্যেকটা উপাদানই একদম প্রাকৃতিক উপাদান।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such tips, more such videos. তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।